আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ বলতে কোথায় গুন্না হবে বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে বা গুন্নাগুলির নাম কি, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলিকে অনেক সহজেই শিখে নিতে পারবেন এই ক্লাসের সাহায্যে। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনারা পবিত্র কোরআন অনেক দ্রুত এবং সহজেই পড়তে পারবেন। ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ যাবার লা, ওয়ালা ইয়াহসাবান্নাল, এখানে ওয়াজিব গুন্না, ইয়াহ যাবার ইয়াহ, সিন যাবার সা, ইয়াহসা, বা নুন যাবার বান, নুন লাম যাবার নাল, ইয়াহসাবান্নাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জালি জি, লাজি, নুন যাবার না, লাজিনা কাফারু, এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। কাব যাবার কা, ফা যাবার ফা, কাফা, র পেশ রু, কাফারু। আন্নামা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। হামজা নুন যাবার আন, আলিফকে হামজা কেন পড়ছে? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা নুন যাবার আন, নুন যাবার না, আন্না, মিম আলিফ যাবার মা, আন্নামা। নুমলি, নুন মিম পেশ নুম, লাম ইয়া জের লি, নুমলি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লা হুম, লাম যাবার লা, হা মিম পেশ হুম, লা হুম। খয়রুল, এই লামের সঙ্গে মিলবে, খয় যাবার খয়, আর এখানে র লাম পেশ রুল, দুই পেশ উচ্চারণ হবে না। কেন? তাসদিদ বা অক্ষর থাকলে দুই যাবার দুই জের দুই পেশ যদি থাকে তাহলে একটি যাবার একটি জের বা একটি পেশ বাদ দিয়ে উচ্চারণ হবে। এরকমভাবে র লাম পেশ রুল, খয়রুল, লাম জের লি, হামজা নুন যাবার আং, এখানে ইখফা গুনা বাংলা অনাস্কার মতো, লি আং ফুসিহিম, হিম বলে থেমে যেতে হবে। এখানে তো আছে, তো এর জায়গায় থামা ভালো, ওয়াকফ করতে হবে, তার জন্য হিম বলে থেমে যাবেন। ইন্নামা, এখানে ওয়াজিব গুন্না, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা নুন জের ইন, নুন যাবার না, ইন্না, মিম আলিফ যাবার মা, ইন্নামা।
নুম লি, নুন লাম নুন মিম পেশ নুম, লাম এজে লি, নুম লি। আমার একটু গলার সমস্যা আছে, তার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে, তো অবশ্যই আমার শব্দগুলো সঠিকভাবে দেখেন এবং পড়ার নিয়মগুলো বুঝেন, তাহলেই অনেক সহজেই বুঝতে পারবেন। এখানে নুম, নুন মিম পেশ নুম, লাম এ যে লি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হবে। নুম লি লা হুম, লাম যাবার লা, হা মিম পেশ হুম, লা হুম। অবশ্যই একটিবার রিডিং পড়ছি, আবার বানান করে পড়ছি, লাস্টে আরেকটিবার রিডিং পড়ছি। একটি শব্দ কয়বার পড়ছি আপনারা খেয়াল রাখবেন। এইভাবেই প্র্যাকটিস করবেন। যদি এক জায়গায় যদি ভুলও হয়ে যায়, দ্বিতীয়বার আপনি যদি জানান বা জানতে পারেন তাহলে সঠিকটা পড়ে নিতে পারবেন। লিয়াজদা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম যে লি, ইয়া জা যাবার ইয়াজ, লি ইয়াজ, দাল আলিফ দা, লিয়াজদা দু, দাল অফিস দু, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। লিয়াজ, দেখেন লিয়াজদাদু, এখান থেকে এটি একটি শব্দ, অবশ্যই এই শব্দ শব্দে পড়বেন। আমি এখানে এতটুকু পড়লাম, তারপরে আবার বানান করলাম, কেননা আপনাদেরকে সহজেই শিখাবে জন্যই। যদি এতটুকু পুরোটা যদি আমি পড়ে নিতাম তাহলে আপনারা বুঝতে পারতেন না বা সঠিকভাবে আপনারা পড়তেও পারতেন না। তো এভাবেই বানান করে প্রথমে শিখবেন, তারপরে আবার পিছন থেকে রিডিং পড়ার চেষ্টা করবেন। ইসমা, দুই জাবার আছে, একটি জাবার বাদ দিয়ে একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। এখানে জিম, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য এখানে থেমে যাবেন। হামজা সাজের ইস, এটি হচ্ছে সা, হামজা সাজের ইস, মিম আলিফ মা, ইসমা। ওয়া লা হুম, ওয়ালা হুম, এখানে ওয়ালা হুম আসতে কেন পড়লাম থেমে থেমে মতো, আপনাদেরকে এই বিষয়টি বলার জন্য। আমি পড়াচ্ছি অনেক জায়গায় এইভাবে ওয়ালা হুম এইভাবে পড়াচ্ছি, কেন আপনাদেরকে যেখানে সমস্যা হয় বা কোনো বিষয়গুলি আপনারা জানতে না পারেন তার জন্য আমি এরকমভাবে পড়ছি। দেখেন এখানে কোনো টান নাই, তো ওয়া, এখানেও কোনো টান নাই, লাম যাবার লা, লা হা মিম পেশ হুম, তো দ্রুত পড়তে হবে ওয়ালা হুম। যেরকম আযাবুম, এখানে এক আলিফ টেনে পড়তে হচ্ছে, এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে, তার জন্য এখানে গুন্না করছি, এখানে টান দিচ্ছি। আইন যাবার আ, জাল আলিফ জা, আজা, বা মিম পেশ বুম, আজাবুম। এভাবে যেখানে টান টেনে পড়ছি, এখানে কোনো টান নাই, তার জন্য কোনো টেনে পড়ছি না, দ্রুত পড়ছি। মুহিত, এখানে দুই পেশ আছে, দুই পেশ বাদ দিয়ে একটি সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। এবং শেষ অক্ষর সাকিন কেন দিচ্ছি? এখানে আয়াত আছে, আয়াত থাকলে এই দুই পেশ বা দুই জের বা এক জাবার বা এক পেশ বা এক জের যদি থাকে ওইগুলো বাদ দিয়ে সাকিন দিয়ে পড়তে হয়। শুধু দুই জাবার থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। এবং আপনাদেরকে বোঝাবো এবং এইভাবে ক্লাসগুলো দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। তো আমি বলে দিলাম যেখানে যেখানে টান থাকবে না, দুই পেশ, দুই জের, এক জাবার, এক জের এবং এক পেশ যদি থাকে তাহলে সাকিন দিতে হয়, এইটি বিষয় খেয়াল রাখেন। এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, দুই জাবার থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। আরও অন্য অন্য বিষয়গুলি আছে, আপনাদেরকে শিখিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন যেন আপনি পরবর্তী ভিডিওগুলো দেখে শিখতে পারেন। তো এতটুকু রিডিং কীভাবে পড়বেন দেখেন, ওয়ালাহুম আযাবুম মুহিন। এভাবে অনেক দ্রুত পড়তে পারবেন যদি এইভাবেই ক্লাসগুলো দেখেন এবং এইভাবে প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।